আমাদের বৃহত্তর কুমিল্লার কৃতি সন্তান জুলাই আন্দোলনে যার অসীম সাহসিকতায়, যার নেতৃত্বে বিজয়নগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ক্যাপ্টেন ক্যাপ্টেন হাসনাত হাসনাত, হাসনাত আব্দুল্লাহর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হাসনাত তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমার নেতা তোমার নেতা, হাসনাত হাসনাত, আমার ভাই তোমার ভাই, হাসনাত ভাই হাসনাত ভাই। বিজয়নগরে আমরা কি বিজয়নগর আন্দোলন হয়েছিল? বিজয়নগরের হরষপুরের আন্দোলন আমরা দেখছি। আমাদের এখানে বাইজিদ, আপনারা চিনেন, বিজয়নগরের সন্তান, সে এখানে যারা আওয়ামী লীগের নেতারা ছিল তাদের রক্ত চক্ষুকে এবং তাদের বাধা এবং তাদেরকে বাইজিদকে নির্যাতন করেছে, অকথ্য নির্যাতন। তারপরে বাইজিদ দাঁড়িয়েছে, সে ঢাকা কলেজের স্টুডেন্ট, সে আমাদের বিজয়নগরের সন্তান, সে নটরডেম কলেজে পড়াশোনা করেছে। এটা আমাদের জন্য সৌভাগ্য।
হাসনাত ভাই আমাদের প্রিয় নেতা এবং বাংলাদেশের জাতীয় নেতা ফিরিয়ে আনার জন্য আমরা রাজপথে থাকব। আজকে আমাদের আসুন, আজ আমরা এই আতাউল্লাহ ভাইয়ের নেতৃত্বে আমরা আসেন শপথ করি, আমাদের হৃদয়ে ধারণ করতে হবে পঁচিশের জুলাইয়ের ধারণ। এই ধারণ যদি আমরা ভুলে যাই তাহলে আবার যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই জুলাই আমাদের ছোট ভাইয়েরা, আমাদের শ্রমিক ভাইয়েরা, কর্ণধার আতাউল্লাহ ভাই এখানে উপস্থিত আছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। অবগত করবেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই।
ধন্যবাদ।
আসলে এটা রুমিনাপাড়ি এলাকা, ওনার বাড়ি বিজয়নগর।
এলাকা না? আচ্ছা, আপা অনেক ভালো মানুষ। আমরা চাই নতুন রাজনীতিতে সবাই একসাথে মিলে কাজ করতে। আপনাদের জন্য ভালোবাসা থাকলো, আশা করি সবাই ভালো।
এই নাই, উনি বলে নাই যে আমি বিজয়নগরের সন্তান, এটা ওনার জীবনের ব্যর্থতা। আমরা
আলোচনা করছে, এই প্রশ্নটা করার সুযোগ ওনাদের নাই আছে? ওনাদেরকে যদি বলছে তুমি ওরে তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসতে হবে। তুমি ওরে মাদকের মামলা দাও, নিয়ে দিতে হবে। রাস্তা থেকে উঠাই নিয়ে আসো, উঠাই নিয়ে আসতে হবে।
আমরা গত দীর্ঘ অনেক বছর, এটা আমরা পনেরো বছর না, অনেক আগে থেকে দেখছি যে পুলিশকে সরকারি বাহিনীর লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ যেই সরকারি আসে সেই সরকারি হচ্ছে পুলিশকে ব্যবহার করে। এখন প্রশ্ন হচ্ছে পুলিশ তাহলে কেন ব্যবহৃত হয়? আপনি দেখবেন এসআই, সাব ইন্সপেক্টর, কনস্টেবল কোন ফ্যামিলির পোলাপাইন গুলা হয়? আমার মতো খেটে খাওয়া পরিবারের ছেলেগুলা হয়। এসএসসি পাশ করছে, এইচএসসি পাশ করছে বিশ্ববিদ্যালয়ের, কারণ একটা বেতন কত পায়? সব মিলে পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন হয় না। তার মানে কি এই বিরোধিতা করবে নাকি ও চাকরি বাঁচাবে, কোনটা করবে? তাহলে সরকার যে নির্দেশ দেয় সেই নির্দেশ চোখ বন্ধ করে তাকে পালন করতে হয়। এটা বাইরে কিন্তু যাওয়ার কোনো সুযোগ নাই। আমি পুলিশকে গণহারে দোষ দেওয়ার আমার কোনো সুযোগ নাই, আমি দোষ দিতে পারি না। এমন একটা সিস্টেম বানাইছে যে সিস্টেমে পুলিশে আইনে আছে, আইনগত নির্দেশনা মানতে বাধ্য থাকবে। এখন তাদের এটা মূল্যায়ন করার কোনো সুযোগ নাই, এটাকে আইনগত নাকি বেআইনি। অফিসার যা বলছে তাই রাইট।
একটা বড় রকম দেয়াল থাকে আপনাদের এবং সেই জনপ্রতিনিধির মাঝে, তো আমরা ওই দেয়ালটি ভাঙতে চাই। এই জন্যই আমরা যখন এত মানুষের রক্ত, এত মানুষের ত্যাগের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, তো সেই জায়গা থেকে আসলে আমরা নতুন যে রাজনৈতিক দলটা করলাম, এই তরুণরা মিলে, আমাদের সাথে অনেক প্রবীণ মানুষরাও আছেন যারা আমাদের পাশে থাকছেন, এবং আমরা একসাথে মিলেই একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছি। এবং আমরা চাই যে প্রত্যেকটা মানুষের কাছে এসে দুয়ারে দুয়ারে গিয়ে আপনাদের সুখ দুঃখের কথা, আপনাদের ভালো লাগার কথা, কষ্টের কথা আমরা যেন শুনতে পাই এবং সেই আলোকে যেন আমরা আমাদের রাজনীতিটা করতে পারি। আমরা আমাদের ব্যক্তি স্বার্থের রাজনীতি করতে এখানে আসিনি, আমরা যারা এসেছি তারা আসলে আপনাদের জন্যই কাজ করতে চাই। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের একটি নির্বাচনের রোড ম্যাপ দিয়েছে, তো বাংলাদেশ নাকি এখন নির্বাচনের উৎসব মুখর পরিবেশ হয়েছে। আজকেও আমরা দেখতে পেলাম যে একটা বিশেষ দলের একজন বিশেষ নেতা বললেন যে আল্লাহ ছাড়া নাকি আর নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। তো ওনার মুখে যদি আমি এটাও শুনতাম যে আমাদের যেই কি বলে মৌলিক সংস্কারের জায়গা, আমাদের যে শহীদের বিচারের জায়গা, এই সংস্কার, এই রোডম্যাপ, বিচারের রোডম্যাপ আল্লাহ ছাড়া কেউ থামাতে পারবে না, এরকম কথা যদি তাদের মুখ থেকে শুনতে পারতাম আমরা, আমাদের ভালো লাগতো। কিন্তু এরকম কথা আমরা তাদের থেকে শুনতে পাই না। আমরা শুধুমাত্র নির্বাচন, মানে দুনিয়ার যত সমাধান, আপনার বাসা থেকে আপনার বউ চলে গেছে, আপনার মানে ফ্যামিলিতে সমস্যা, আপনার ব্যবসায় সমস্যা, আপনার চাকরি হয় না, সমাধান কি? নির্বাচন। এই যে কালকে, গতকালকে আমাদের রাজপথের সহযোদ্ধা নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের চেয়ারম্যান, উনি কিভাবে নৃশংসভাবে তাকে সেনাবাহিনী, পুলিশ দ্বারা আক্রমণ করে তার এখন তিনি বেশ সংকটাপন্ন অবস্থায় আছেন। তো তার এই অবস্থাতে রাজনৈতিক দল হিসেবে আমরা এনসিপি কিন্তু সাথে সাথেই সে প্রতিবাদটি জানিয়েছি। আমাদের ঢাকায় যারা আছেন সে তৎক্ষণাৎ সময় তারা মিছিল নিয়ে গেছে। আমাদের আমরা আমরা আমাদের প্রোগ্রাম কিন্তু কালকে আমাদের ব্রাহ্মণবাড়িতে আসার কথা ছিল, আমাদের হাসনাত আব্দুল্লাহ সহ আমাদের পুরো টিম আমরা চলে গেছি তাকে দেখতে। এবং আমরা চাই যে এরকম সংস্কৃতি যেন না হয়, এবং সেই জন্য শুধুমাত্র নির্বাচন দিয়ে যে সমাধান হতে পারে এটা আমরা দেখতে পেলাম সেই বিশেষ দলের প্রধান যিনি, তার স্ট্যাটাস কালকে রাত্রে তিনটা চারটার দিকে আসলো এবং তার ইংরেজিতে ইংরেজিতে তার পোস্টটা ছিল সারসংক্ষেপ এটাই যে সব কিছুতে নিয়ে সে খুবই কনসার্ন, কিন্তু যদি একটা নির্বাচন হয়ে যায় তাহলে সব সমাধান, তাহলে নুরুল হক নুরেরও মার খাইতে হবে না, আমাদেরও মার খাইতে হবে না। তো এই যে এরকম যে মানুষ আপোষ করে ফেলতেছে, এই আপোষ কি আমরা করার জন্য এতদিন আপনারা কষ্ট করছেন? এই জন্য কি আপনাদের ছোট ভাই বোনরা জীবন দিছে? তো তাইলে এই মানুষগুলো যে বারবার এরকম কথাবার্তা বলে, এটা কি আমরা মানবো? আমরা কি নির্বাচন চাই? আমরা নির্বাচন চাই, আমরা গণপরিষদ নির্বাচন চাই। আমরা যেই নির্বাচন চাই সেই নির্বাচনের মাধ্যমে আমরা একটি নতুন সংবিধান চাই। আমরা সেই সংবিধানের মধ্যে আমাদের যে মৌলিক সংস্কারগুলো আছে, আপনারা নাকি এগুলো নাকি বুঝেন না, আপনারা নাকি মূর্খ।
ছিল যে আরো আগে আসতে পারলে আমরা হয়তো আরেকটু সময় এখানে নেমে দেখতে পারতাম। তো আপনারা সবাই জানেন, হিস্ট্রিটা সবাই জানেন যে আসলে বাংলাদেশের শুরু এবং এখন বাংলাদেশ কোথায় আছে। সাতচল্লিশ, উনসত্তর, একাত্তর, নব্বই, চব্বিশ, অনেকগুলো স্টেপ পার হয়ে গেছে, অনেকগুলো ধাপ পার হয়েছে, কিন্তু আমরা কি আসলে সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ পেয়েছি কিনা? আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ পাইনি। অনেক বছর পরে একটা বড় পরিবর্তন হয়েছে। একাত্তরের পরে একটা আরো ভিতরে অনেক পরিবর্তন ছিল, কিন্তু এবার একটা বড় পরিবর্তন হয়েছে, অনেক বড়। দুই হাজারের বেশি মানুষ শহীদ হয়েছে, তিরিশ হাজারের বেশি আহত, অনেক ভাইরা আমাদের চোখ।
আমরা অনুরোধ করব পুলিশ ভাইদেরকে, আপনারা আমাদের ভাই, আপনারা এই বিপ্লবের অংশ, আপনার এই পুলিশ সংস্কার কমিশনের জন্য আপনার ঐক্যবদ্ধ হন, না হয় আবার যে সরকার আসবে এই সরকার আপনাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করবে। ওনারা কিন্তু নিচে নেমে আসবে না, কোন অফিসার কিন্তু মাঠে আসবে না, আপনাকে ফোন দিয়ে বলবো উঠাই নিয়ে আসো।
আমাদের এই সংস্কার কমিশনটা হয় নাই, দুঃখজনক। তাহলে পুলিশের সংস্কার হয় নাই। আমি আমার একটা অভিজ্ঞতা বলি। আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সালে আমাদেরকে উঠায় নিয়ে যায়। আপনারা দেখছেন যে আমরা প্রেস কনফারেন্স করছি, করে এখানে আমরা বলতেছি যে আন্দোলন বন্ধ, এরকম কিছু একটা, তাই না? আমাদের সামনে এরকম তিরিশ চল্লিশটা ক্যামেরা, এর দুই দিন আগে আমাদেরকে উঠায় নিয়ে যায়। কয়দিন? দুই দিন আগে উঠায় নিয়ে যায়। উঠায় নিয়ে আগে যে মন্ত্রীরা আছে ওদের সাথে আমাদেরকে দেখা করতে বলে, আমরা দেখা করি নাই। দুই দিন আমাদেরকে ভার্বালি ফিজিক্যালি আমাদেরকে নির্যাতন করে, যাতে করে আমরা যেন এই কথাটা বলি যে এই সরকার বিরোধী আন্দোলন এখানে আমরা নাই, এই কথাটা যেন। ওনাকে নৃশংসভাবে দুর্নীতিবাজ মেরে মেরে ওনার মাজা ভেঙে দেওয়া হয়েছিল। একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম চেঞ্জ করতে না পারি। নূর ভাইয়ের যে পরিণত হয়েছে একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন না করতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে পরিণত হয়েছিল আমাদের জন্য একই পরিণতি অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি। সেজন্য আমাদের নিয়ম পরিবর্তনের জন্য যেটার নাম দিয়েছি আমরা সংস্কার, এটার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ অবশ্যই অবশ্যই আমাদেরকে থাকতে হবে।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার নতুন এক সংবিধান।
সর্বশেষ সর্বশেষ আপনারা দেখেছেন যে আমি আপনাদেরকে বলবো, এখানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এখানে বিএনপি রাজনীতি আছে, জামাত ইসলামের রাজনীতি আছে, এখানে ইসলামিক আন্দোলন থাকতে পারে, এবি পার্টি থাকতে পারে, খেলাফতে মজলিস সহ গণতান্ত্রিক যতগুলো রাজনৈতিক দল আছে থাকতে পারে। অনুরোধ করবো আপনারা তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখবেন। আমরা চব্বিশ পরবর্তী বাংলাদেশে কোনো সহিংসতার দিকে আর ফিরে যেতে চাই না। আমরা কোনো সহিংসতার দিকে আর আমরা ফিরে যেতে চাই না। আমাদের মধ্যে ভিন্ন মত থাকবে, ভিন্ন মত হচ্ছে গণতন্ত্রের শক্তি, অন্যদিকে সহিংসতা হচ্ছে গণতন্ত্রের শত্রু। আপনাকে কেউ গালি দিছে, আপনি ছোট হয়ে যান নাই। ধরুন আমার চেহারাটা কালো হয়েছে, আল্লাহ বানাইছে, আমি কি করব বলেন? আমি দেখতে হয়তো অনেকের মতো সুন্দর না, সেক্ষেত্রে এটাতে আমার কোনো হাত আছে বলেন? আমি হয়তো অনেকের থেকে আমি হয়তো অনেকের থেকে অনেকের এখানে অনেকে আছে আর্থিকভাবে আমাদের থেকে অনেক বেশি স্বাবলম্বী, অনেকে আছে হয়তো আমরা অর্থনৈতিকভাবে এত স্বাবলম্বী না। সেক্ষেত্রে আপনার জন্ম কোথায় হয়েছে সেটা আপনার, এটা আপনি ডিসাইড করতে পারেন না, কিন্তু আপনার মৃত্যু কিভাবে হয়েছে সেটা অনেকাংশ আপনার কর্মের উপরে হচ্ছে নির্ভরশীল।
সেজন্য হয়তো কেউ আমাদের উপরে যদি আক্রোশমূলক কথা বলে, আমরা তাকে গণতান্ত্রিকভাবে সেটা জবাব দেব। আমরা এমন কোনো ধরনের পরিস্থিতি তৈরি করব না যেটা দিয়ে আমাদের যারা রাজনৈতিক সহকর্মী, আপনি এনসিপির রাজনীতি করবেন, হয়তো বিএনপির রাজনীতি করে, তারা তো আপনার সহকর্মী। আর যেমন আমরা এখানে আসছি, আমাদের যিনি আপনাদের আমাদের সাথে একটা মনোমালিন্য হয়েছে, জনাব রুমিন ফারহানা, উনি অনেকদিন ধরে রাজনীতি করছেন। আমরা এসেছি, উনি ওনার লোক পাঠিয়েছে যে আমরা ঠিকভাবে আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, আমাদের জন্য উনি হচ্ছে উপহার পাঠিয়েছে। এটা কিন্তু একটা পজিটিভ বার্তা, এটা আমাদেরকে অবশ্যই welcome জানানো উচিত। এটা আমাদের welcome জানানো উচিত না? কেউ যদি আমাদেরকে ইতিবাচক কোনো ধরনের বার্তা দেয়, এটাকে আমরা এটাকে অবশ্যই আমরা সাদরে এটাকে আমরা গ্রহণ করব। এটা গ্রহণ করা উচিত কিনা? এটা গ্রহণ করা উচিত কিনা? আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে আমাদের ভিন্ন মত অবশ্যই জারি রাখবো, যৌক্তিক ভিন্ন মত জারি রাখবো, এবং যৌক্তিক ভিন্ন মতকে আমরা বোঝানোর মধ্য দিয়ে, ডায়লগের মধ্য দিয়ে, ডিসকাশনের মধ্য দিয়ে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাকে আমরা প্রতিষ্ঠিত করব। সেটার জন্য আমরা আওয়ামী পন্থায় কখনো যেন আমরা না যাই। আমি অনুরোধ করবো আপনাদেরকে, আমরা আওয়ামী তরিকার কোনো রাজনীতি আর আমরা করতে চাই না, দরকার নাই। আপনি অনেকেই আছে তার ছেলেকে রাজনীতি করতে দিতে চায় না, হয়তো নিজে চেয়ারম্যান অথবা নিজে এমপি, কিন্তু সে তার ছেলেকে রাজনীতি দিতে চায় না। ভালো যদি হইতো তাহলে অবশ্যই দিত। সে রাজনীতি করে বুঝছে এটা ভালো না, এই কারণে দেয় না। কিন্তু আমরা রাজনীতি এমন ভাবে করতে চাই যে রাজনীতিতে আমি যেন ওই রাজনীতির পরিবেশটা যেন এমন হয় যেন আমার সন্তানকে আমি আগ্রহী হই যে সে রাজনীতিতে আসুক। এটা দায়িত্বটা তো আমাদেরই নাকি? এটা দায়িত্ব হচ্ছে তরুণ প্রজন্ম যারা আছেন আপনাদের। আমরা এই ধরনের একটা পরিবেশ আমরা গড়ে তুলব। আপনারা সবাই ভালো থাকবেন। এখানে রাস্তাঘাট নিয়ে কথা বলেছেন, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কথা বলেছেন, এই বিজয়নগরকে একটা সংসদীয় আসনে রূপান্তরের কথা বলেছেন। এটা আমরা এনসিপির সাংগঠনিকভাবে এই বিষয়গুলোতে আমরা একশোটা করে সিল মারবে, যারা মরা মানুষ এসে ভোট দিবে তাদের জন্য কোনো অসুবিধা না হয়, এটাই তো নাকি? অর্থাৎ সরকার তাদেরকে দায়িত্ব দিছে রাতের বেলা যে ভোটটা তুমি রাতে নিবা, দিনের আলোতে ভোট নেওয়ার দরকার নাই। এখন এই যে ভোট ডাকাতি তাদেরকে সাক্ষী রেখে করাইছে, তারা কি এটার বিরোধিতা জানাইতে পারছে? কেন পারে নাই? কারণ তাদের পোস্টিং এর বিষয় জড়িত, তাদের প্রমোশনের বিষয় জড়িত। কিছু হইলে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন পাঠাই দেবে, চাকরি থেকে বাদ দিয়ে দিবে, এরকম দেখেন না আপনারা? এখন তাদের চাকরি বাঁচাইতে তারা এই কাজটা করতে হয়েছে। এখন দেখেন আপনাদের সাথে এসআই, কনস্টেবল, নিচের লেয়ারের যে অফিসার আছে তাদের সাথে হচ্ছে আপনাদের ঝামেলাটা হয়েছে, তাই না? পাঁচই আগস্টের আগে জুলাই আন্দোলনে কাদের সাথে ঝামেলা হয়েছে? তাদের সাথে হয় নাই? কনস্টেবল, এসআই, ডিবি হারুন কি কোনো নিচের শ্রেণীর ছিল নাকি সে উপরের শ্রেণীর? সে মাঠে এসে মারামারি করছে করছে সে অর্ডার দিছে।
অর্ডার দিছে। বেনজির কি মাঠে এসে মারামারি করছে? তারপর হচ্ছে যে প্রণব কুমার মাঠে এসে মারামারি করছে? করে নাই তো। বিপ্লব মাঠে এসে মারামারি করছে? করে নাই। তারা অর্ডার দিছে আর এগুলা বাস্তবায়ন করছে আমাদের মতো নিরীহ ফ্যামিলির এসআই কনস্টেবল সহ যারা নিরীহ চাকরি বাঁচানোর জন্য। এখন ওই নিয়মটা ঠিক থাকলো, আবার ওই একই নিয়ম ঠিক থাকলো, আবার আপনি একটা নির্বাচন দিলেন, আবার ক্ষমতায় যে আসবে, আমি আসলে আমিও তো পুলিশকে দিয়ে আমার বিরোধী যা হবে সবগুলোকে আমি দমন করব, করব না? যে আসবে তারা করবে না? এখন এই কারণে এই এখন এই পুলিশ তারা একটা দাবি জানাইছিল যে তাদের একটা সংস্কার কমিশন হোক। এই সংস্কার কমিশন তাদের এই পোস্টিং প্রমোশন এগুলোর জন্য তারা সরকারের কাছে দায়বদ্ধ থাকবে না সরাসরি, তারা একটা সংস্কার কমিশনের কাছে দায়বদ্ধ থাকবে। তারা ওখানে।